Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ভালো লাগার investment, অর্থাৎ আপনি কোন জায়গায় ইনভেস্ট করবেন। প্রথমেই বলে দিই, আমি কিন্তু ট্রেডিং নিয়ে কোনো রকম ডিসকাশন করছি না। আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করছি সেটা হচ্ছে investment. Investment কথার অর্থ হচ্ছে আপনি দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ধরে স্টে করে বসে থাকবেন এবং দীর্ঘ সময় ধরে বসে থেকে আপনি একটা পয়সা বিল্ড করবেন। শেয়ার বাজার থেকে পয়সা বানানোর জন্য হাজার রকম ওয়ে আছে। আপনি অপশনে ট্রেড করতে পারেন, আপনি ফিউচার ট্রেড করতে পারেন, আপনি স্টক ট্রেড করতে পারেন, আপনি ইন্ট্রাডে করতে পারেন, Swing trade করতে পারেন। বাট সব থেকে পিসফুল এবং শান্তিপূর্ণ জিনিস হলো investment, এটা আমরা প্রত্যেকেই জানি। এখন বিষয়টা হচ্ছে আপনারা প্রত্যেকে investment যারা করেন তারা investment এ স্টে করে বসে থাকতে পারেন না। অনেক রকম মার্কেটে যেরকম নয়েজ চলে, ফর এক্সাম্পল মনে করুন ইউটিউব থেকে একটা বিশাল পরিমাণ নলেজ নয়েজ আপনার কানে এসে পৌঁছায় যে এই স্টকটা বাড়ছে, এই অপশন বাড়ছে, অপশনে বেশি পয়সা আছে, বিভিন্ন রকম মানে নয়েজ কন্টিনিউয়াসলি আপনার কানে এসে পৌঁছাতে থাকে, রাইট? এর সাথে সাথে যে জিনিসটা আপনার সাথে হয় সেটা হচ্ছে নিউজ এবং আপনার ফ্রেন্ডস, তারাও কন্টিনিউয়াসলি আপনাকে নয়েজ দিতে থাকে আপনার কানে, যে কারণে আপনি কি করেন, আপনার যে investment গুলো আছে সেইগুলোকে কিন্তু ভেঙে ফেলেন, বা আপনার কোনো অর্থনৈতিকভাবে আপনার কোনো সমস্যা হচ্ছে তখন আপনি আপনার investment গুলোকে ব্রেক করে ফেলেন। বাট আপনি যদি একটা দীর্ঘ সময় অবধি আপনার ভালো লাগার পছন্দের জিনিসগুলোতে investment করে বসে থাকেন এবং যে প্রোডাক্টটা আপনার ভালো লাগছে সেই প্রোডাক্টটা যদি আপনি investment করে বসে থাকেন, তাহলে দেখবেন যে আপনি সেই পার্টিকুলার প্রোডাক্টটা থেকে বা সেই পার্টিকুলার কোম্পানি থেকে একটা বিশাল বড় পরিমাণ পয়সা কিন্তু আপনি বানাতে পারবেন আগামী দশ বছর, পনেরো বছর, কুড়ি বছরের ব্যবধানে। এরকমই কিছু এক্সাম্পল নিয়ে আমি আজ আপনাদেরকে দেখাবো এবং কত সিম্পলিফাইড ওয়েতে আপনি investment করতে পারেন। আমরা করতে পারি না কেন? তার কারণ হচ্ছে ওই যে নয়েজ ব্যাপারটা আছে, সেই নয়েজ ব্যাপারটা থাকার জন্য কোনো সময় আপনি ট্রেডিংয়ে চলে যাচ্ছেন, কোনো সময় আপনি investment এ পড়ে থাকছেন, কোনো সময় আপনি ইনভেস্টার থেকে ট্রেডিং ট্রেডার হয়ে যাচ্ছেন, কোনো সময় আপনি ট্রেডার থেকে ইনভেস্টার হয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জিনিসকে যদি আপনি সঠিকভাবে বিচার করেন এবং প্রত্যেকটা জিনিসকে যদি আপনি একটা সেপারেট এন্টিটি হিসাবে ট্রিট করেন, তাহলেই কিন্তু আপনি শেয়ার বাজার থেকে পয়সাটা বানাতে পারবেন। আমি এর আগে আমার এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে যে ভিডিওসগুলো দিয়েছি সেখানে কিছু ট্রেডিং সেট আপ দিয়েছি, intraday trading, অপশনস ট্রেডিং ইত্যাদি ইত্যাদি। আজকে আমি investment রিলেটেড জিনিসপত্রগুলো বলছি, বা এই পার্টিকুলার সিরিজে আমি কিন্তু investment রিলেটেড টপিকসগুলো নিয়ে ডিসকাশন করছি। তো খুব সিম্পলিফাইড ওয়েতে যে জিনিসগুলো আমি বলার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব সেরকম মানে তিন চারটে ভিডিও বানাবো এই সিরিজে, যেগুলো আপনার পছন্দের বা ভালো লাগার বা কমন সেন্স ইউজ করে আপনি কি করে ট্রেড বা investment, ট্রেড নয় মানে মেনলি ইনভেস্টমেন্টগুলো করবেন, যেখানে আপনি কুড়ি বছর পঁচিশ বছর ধরে চুপচাপ পিসফুলি বসে থাকতে পারবেন। এরকম একটা মানে মেথড বলুন বা ভালো লাগার জিনিস বলুন বা পছন্দের জিনিসগুলোতে আপনি কিভাবে করবেন তার কিছু বিশেষ মানে উপায় আছে, এবং সেই উপায়গুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে সাইকোলজিক্যাল এবং প্রত্যেকটাই হচ্ছে কমন সেন্স ইউজ করে আমরা কিন্তু investment করব। ইনভেস্টমেন্টের অর্থ কিন্তু কমন সেন্স ইউজ করাটা অনেক বেশি দাঁড়ায় যদি আপনি investment থেকে পয়সা বিল্ড করতে চান। এবং তার সাথে সাথে হচ্ছে এই ব্যালেন্স শিট পড়া বা কিছু রেশিওস বিচার করা বা কোনো কোম্পানি কী করছে সেটাও দেখা। বাট সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ফিল গুড একটা ফ্যাক্টর থাকতে হবে, অর্থাৎ আপনি সেই জায়গায় বা সেই কোম্পানিতে investment করে একটা ফিলটা আপনার গুড হতে হবে। এই জিনিসটা যদি থাকে বা এই কমফোর্টেবিলিটিটা যদি তৈরি হয় তাহলে আপনি কিন্তু investment করে থাকতে পারবেন। আচ্ছা, যাই হোক, এরপরে যে জিনিসটা নিয়ে ডিসকাশনটা করব সেটা হচ্ছে যে ভালো লাগার investment বলতে আমি কি বোঝাচ্ছি। ভালো লাগার investment বলতে আমি এটাই বোঝাচ্ছি যে দৈনন্দিন জীবনে আপনার যে যে প্রোডাক্টগুলো ভালো লাগছে সেই সেই প্রোডাক্টগুলোর কোম্পানিগুলোতে আপনি investment করে দিন। আপনি দেখবেন খুব ভালো আপনি একটা রিটার্ন বিল্ড করতে পারবেন একটা বড় সময় ধরে। কারণ আমরা একটা দেশের মধ্যে থাকি, আমরা একটা ইকোনমির মধ্যে থাকি। এই ইকোনমির মধ্যে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো ঘটছে বা যেভাবে লাইফস্টাইলের একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, সেই লাইফস্টাইলের ইমপ্রুভমেন্টটা করার জন্য প্রচুর কোম্পানি কিন্তু হার্ড ওয়ার্ক করছে। সেই কোম্পানির সার্ভিসেস বা সেই সমস্ত কোম্পানিগুলোর যদি আপনার প্রোডাক্ট ভালো লেগে থাকে আপনি সেখানে investment করে দিন। আমি আমি এক্সাম্পল নিচ্ছি, সকালবেলায় উঠেই আপনি যে প্রোডাক্টটা ইউজ করেন সেটা হচ্ছে কোলগেট। আপনি একটা জিনিস ভাবুন যে কোলগেট বা কোলগেটের সমতুল্য যে প্রোডাক্টগুলো আছে, কোলগেট, ডাবর লাল, তার সাথে সাথে আপনি ধরুন এই পেপসোডেন্ট বা তার সাথে ধরুন আপনি ক্লোজ আপ, এই যে টুথপেস্ট, এটা যে একটা মানে সেগমেন্ট বিজনেসের বা এটা যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে মানে রেগুলারলি ইন্ডিয়াতে প্রত্যেক দিন কয়েকশো লিটার টুথপেস্ট কিন্তু কনজামশন হয়, রাইট? এই কনজামশনটাতে যদি আপনি কন্টিনিউয়াসলি পয়সা ইনভেস্ট করতে থাকেন তাহলে এটার কিন্তু প্রাইস বাড়ার সাথে সাথে বা এর এর বিজনেসগুলো হওয়ার সাথে সাথে আপনার কিন্তু প্রফিটেবিলিটি বাড়বে। এর মধ্যে কিন্তু কোনো বড় কিছু লজিক নেই। আমি দেখার চেষ্টা করব যে কোলগেট কোম্পানিটার কি অবস্থা হয়েছে দশ বছর কুড়ি বছর ব্যবধানে। সিমিলারলি আরেকটা প্রোডাক্ট হচ্ছে, যেমন ধরুন তারপরেই আমরা যেটা খাই সেটা হচ্ছে কফি বা চা। আপনি যদি টাটা কফি বা টাটা কফ চা, টাটা টি, বা আপনি ধরুন হিন্দুস্তান ইউনিলিভারের যে টিয়ের ব্র্যান্ডগুলো আছে, হিন্দুস্তান ইউনিলিভার, এই জিনিসটাকে যদি আপনি ট্র্যাক করেন তাহলে কিন্তু আপনি একটা বড় রিটার্ন কিন্তু বিল্ড করতে পারবেন। এটা কিন্তু চায়ের কনজামশন এবং তার সাথে কফির কনজামশন, বিস্কিটের কনজামশন, এইগুলোকে যদি আপনি ট্র্যাক করেন, ফর এক্সাম্পল ব্রিটানিয়া শেয়ার নিন বা হিন্দুস্তান ইউনিলিভার নিলে পুরোটাই কভার হয়ে যায়। তার সাথে আপনি আইটিসি নিতে পারেন বিস্কিটের শেয়ার হিসাবে, বা সিগারেট একটা হ্যাবিচুয়াল ব্যাপার থাকে। তো এই জিনিসগুলোকে নিয়ে যদি আপনি investment করেন তাহলে দেখবেন আপনার investment একটা দীর্ঘ সময়ে কিন্তু ভালো একটা আকার নেবে। এর জন্য আপনাকে কিন্তু সাইকোলজিক্যালি ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। সেটা আপনি কিভাবে করবেন সেই বিষয়ে আমি আগামী দিনে আরও ডিসকাশন করব। এখন আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি কিছু স্টক, যে স্টকগুলো বিগত পনেরো বছর বা কুড়ি বছর বা পঁচিশ বছরের ব্যবধানে কি লেভেল অফ রিটার্ন দিয়েছে। প্রত্যেকটাই হচ্ছে আমাদের পছন্দের কোম্পানি, প্রত্যেকটাই হচ্ছে আমার ভালো লাগার কোম্পানি এবং প্রত্যেকটা কোম্পানির মধ্যেই কিন্তু আপনি একটা খুব সুন্দরভাবে একটা পয়সা বিল্ড করতে পেরেছেন। আপনি যদি কিচ্ছু না করেন, আপনার investment কে যদি না ঘাঁটেন, কোনো কিছু যদি না করেন, ট্রেডিং একটা ডিফারেন্ট জিনিস, investment একটা ডিফারেন্ট জিনিস, এটা আমি বারবার আপনাকে বলছি। তার কারণ হচ্ছে ট্রেডিংয়ের কনসেপ্টই আলাদা এবং investment এরও কনসেপ্ট আলাদা। আপনি যদি investment নিয়ে পড়ে থাকেন আপনি কিন্তু খুব ভালো রিটার্ন বের করতে পারবেন। যাই হোক, এখন আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি কিছু স্টককে ডিসকাশন করব। প্রথম যে স্টকটা সেটা হচ্ছে কোলগেট পামোলিভ, অর্থাৎ কোলগেটের শেয়ার। এই শেয়ারটার দু হাজার পাঁচ সালের প্রাইস যদি আমি দেখি, এটা মান্থলি চার্ট, সাতাশি টাকা ছিল। আজকের দিনে দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ অর্থাৎ কুড়ি বছরের ব্যবধানে এই সাতাশি টাকার শেয়ারটা গিয়ে পৌঁছেছে পঁচিশশো টাকায়। আপনি রিটার্নটা একটু ক্যালকুলেট করুন। এখন আপনি বলবেন যে এই এতক্ষণ ধরে বসে থাকা যায় নাকি, এইভাবে বসে থাকা যায় কি একটা কোনো স্টকে? ডেফিনেটলি বসে থাকা যায় যদি আপনি সেই জিনিসটাকে নিয়ে না, মানে সারাক্ষণ যদি তার প্রাইস নিয়ে না বিচার করেন। আপনি জানেন কোলগেটের কনজামশন ভালো হচ্ছে, আমি এখানে সাতাশি টাকা, আশি আটাশি টাকা বা নব্বই টাকা, একশো টাকা, দু হাজার টাকা এই জায়গাতেও যদি ধরি, ছশো টাকার শেয়ারও যদি ধরি, মনে করুন দু হাজার তেরো দু হাজার পনেরোতেও, তারপরেও দেখুন সেটা আজকে পাঁচ গুণ রিটার্ন জেনারেট করেছে, রাইট? শেয়ার বাজারের এটাই হচ্ছে একটা এনর্মাস পসিবিলিটিস, যেখান থেকে আপনি কিন্তু পয়সা বানাতে পারেন কোনো কিছু না করে। ওকে, তো দেখুন আপনার শুধু ভালো লাগার জিনিস, পছন্দের জিনিস, দৈনন্দিন জীবনের জিনিস আপনি একটা নিলেন, আপনি সেটার মধ্যেই দেখুন কত ভালো রিটার্ন বের করতে পারেন। সেম জিনিস হয়েছে এশিয়ান পেন্টসের ক্ষেত্রে। যদি আমরা এশিয়ান পেন্টসের ক্ষেত্রে স্টক দেখি, পেন্ট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, এখানেও দেখুন উনত্রিশ টাকা, তিরিশ টাকা দু হাজার পাঁচে প্রাইস ছিল। তারপরেও যদি দেখি দু হাজার পনেরোতে প্রাইস ছিল পাঁচশো টাকা, ছশো টাকা। আপনি যদি দেখেন দু হাজার সতেরোতে প্রাইস ছিল এক হাজার টাকা, আজকের ডেটে সেটার মানে সেই পার্টিকুলার স্টকটা রয়েছে পঁয়ত্রিশশো টাকার মতো, রাইট? সুতরাং এই স্টকটার মধ্যে প্রাইস অ্যাপ্রিসিয়েশনটা নিয়ে আপনি জাস্ট একটু কল্পনা করুন। আচ্ছা, এশিয়ান পেন্টসের পর আমি নেক্সট যাচ্ছি ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি, যে কোম্পানিতে কিন্তু মানে দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ইউজ হয়। তো ব্রিটানিয়ার স্টক একটা কনসলিডেশনের পর দু হাজার তেরোর পর থেকে বাড়তে শুরু করেছে। দেখুন তিনশো ছ টাকা থেকে সেটা আজ গিয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো টাকায়। আপনি এর রিটার্নটা একটু কল্পনা করুন। আমি সেম জিনিসটা যদি দেখি একটা দীর্ঘ সময়ের মধ্যে টাটা কফির মধ্যে, তো টাটা কফি এই একই জিনিস সকালবেলার কনজামশন, টাটা কফি আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকার শেয়ার, সেটা গিয়ে আজকে পৌঁছেছে তিনশো তিরিশ টাকায়, রাইট? আচ্ছা, আমরা যদি হিন্দুস্তান ইউনিলিভারের কথা ভাবি, হিন্দুস্তান ইউনিলিভার এটা হচ্ছে একটা জায়েন্ট কোম্পানি, এর মধ্যে সমস্ত প্রোডাক্ট আছে। আপনি যা কিছু ইউজ করেন এর নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট আপনি ইউজ করেন হিন্দুস্তান ইউনিলিভারের, সেটা রিন সাবান হোক, সানলাইট হোক, বা আপনি যে কোনো ভালো বিস্কুট হোক, তার সাথে সাথে আপনি ধরুন এই ক্লোজ আপ ক্লোজ আপ বা তারপরে আপনি যেমন ধরুন বডি স্প্রে, কথার জন্য বলছি, মানে এক্স টেক্স, এই যে জিনিসগুলো সমস্ত কিছুতে হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু ঢুকে বসে আছে। সিম্পলি ইন্ডিয়ান কনজামশন স্টোরি যদি দেখা হয়, সেখানে হিন্দুস্তান ইউনিলিভারের একটা বিশাল বড় ভূমিকা আছে। তো আপনি যদি হিন্দুস্তান ইউনিলিভার দেখুন, আপনি বেশি কিছু নয়, আমি জাস্ট দু হাজার দশের কথা বলছি, দশ, এগারো, বারো, পনেরো এই সময়ে দেখুন পাঁচশো ষাট টাকার শেয়ার, সেটা আজকে গিয়ে পৌঁছেছে পাঁচ গুণ রিটার্ন দশ বছরের ব্যবধানে। তো এর মধ্যে কিন্তু কোনো ট্রেডিং অ্যাক্টিভিটি নেই, কিচ্ছু নেই, জাস্ট investment এবং বসে থাকা, এছাড়া আর কিচ্ছু নেই, রাইট? লাস্ট একটা অন্য টাইপের স্টক নিচ্ছি, সেটা হচ্ছে ম্যাকডোয়েল নাম্বার ওয়ান। যারা ড্রিঙ্ক করেন তারা জানেন যে ম্যাকডোয়েলের কনজামশন কীরকম হয়, রাইট? দু হাজার পাঁচে ম্যাকডোয়েলের প্রাইস ছিল বাইশ টাকা, রাইট? আজকের ডেটে সেটা হচ্ছে এগারোশো টাকা। আপনি যদি এরও মানে মিনিমাম দু হাজার কুড়ির প্রাইস দেখেন, সেটাও ছিল হচ্ছে পাঁচশো টাকা, আজকের ডেটে কিন্তু এগারোশো টাকা। আপনার ডাবল রিটার্ন এখানেই জেনারেট করেছে জাস্ট পাঁচ বছরে। আচ্ছা, আমি যদি বাজাজ ইলেকট্রিক দেখি, বাড়িতে যে সমস্ত ইলেকট্রিকের জিনিসপত্রগুলো আছে সেইগুলোর জন্য বাজাজ ইলেকট্রিক, বাজাজ ইলেকট্রিকের স্টক যদি আমি দেখি, কথার জন্য বলছি, আমি মোটামুটি এই জায়গাটাকেই যদি ধরি দু হাজার কুড়ি টুড়িতে দুশো পঞ্চাশ টাকা বা দু হাজার সতেরোতে দুশো পঞ্চাশ টাকায় ট্রেড হতো, সেই স্টকটা আজকের ডেটে ট্রেড হচ্ছে এক হাজার টাকায়, রাইট? তো আপনি দেখুন মাত্র পাঁচ বছর সাত বছরের ব্যবধানে আপনি কিন্তু এখানে চার গুণ রিটার্ন বানাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু কোনো চার্ট অ্যানালিসিস নেই, কিচ্ছু নেই। আমি প্রাইসটা দেখার জন্য জাস্ট চার্টটাকে ওপেন করলাম। এটা হচ্ছে শুধুমাত্র ভালো লাগার জিনিস এবং কমন সেন্সের জিনিস। আপনি যদি কমন সেন্স এবং আপনার ভালো লাগাকে মানে প্রাধান্য দিয়ে যদি investment করেন, আমি কিন্তু ট্রেডিংয়ের কথা বলছি না, এর মধ্যে কিন্তু আপনার কোথাও মানে এই স্টকগুলো এরপরে প্রচুর ডিভিডেন্ড পে করেছে, অনেক কিছু করেছে। আমি সেই স্টোরিগুলোতে যাচ্ছি না, আমি জাস্ট প্রাইস অ্যাপ্রিসিয়েশনটাই দেখাচ্ছি। এর মধ্যে যে ডিভিডেন্ড দিয়েছে এই বিগত দশ বছর কুড়ি বছরে, সেইটা যদি দেখেন তাহলে স্টকটার প্রাইসই হয়ে যাবে নেগেটিভে, অর্থাৎ আপনি স্টকটা ফ্রিতে পেয়েছেন অ্যাজ if. তো সেই রকমভাবে যদি আপনি পোর্টফোলিও বিল্ড আপ করেন বা আপনার পছন্দের শেয়ারগুলোকে যদি আপনি নেন, তাহলে কিন্তু আপনি অলওয়েজ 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 প্রফিটেবল হবেন। এবং এটা একটা আপনাকে দীর্ঘ সময় ধরে করতে হবে। এটা একদিন দুদিন পাঁচ মাস ছ মাস দশ মাস টাকা রেখে বারবার সেই কোম্পানিতে পয়সাটা কি হচ্ছে এটা দেখলে কিন্তু হবে না। আপনি মনে করুন আপনি কোনো একটা ইনভেস্টমেন্টে যদি পয়সা ইনভেস্ট করেন, আমি এফডির কথা বলছি না, এফডি ছেড়ে অন্য যে কোনো ইনভেস্টমেন্টে যদি আপনি পয়সা দেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনাকে হয়তো যদি লকিং পিরিয়ড থাকে, তাহলে সেক্ষেত্রে দেখবেন আপনাকে বলা হয় যে দশ বছরের একটা লকিং পিরিয়ড আছে বা পাঁচ বছরের একটা লকিং পিরিয়ড আছে বা চার বছরের একটা লকিং পিরিয়ড আছে। এই যে লকিং পিরিয়ডের কনসেপ্টটা এসছে, আপনি সেইভাবে যদি আপনার ইনভেস্টমেন্টটাকে ধরে নেন যেটা কুড়ি বছরের লকিং পিরিয়ডের রেসপেক্টে আমি করব, আমার বয়স আজ থার্টি, আমার বয়স আজ ফর্টি, আমি ফর্টি ফাইভের মধ্যে রয়েছি, আমি এখানে লকিং পিরিয়ড হিসাবে আমি আমার রিটায়ারমেন্ট অবধি সময়টাকে নেব, অর্থাৎ ষাট বছর পঁয়ষট্টি বছর এই বয়স অবধি নেব, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনি কিন্তু একটা মানে দীর্ঘ সময় প্রেডিক্ট করছেন। এবং তার সাথে সাথে বিভিন্ন ডাইভার্সিফাইড কোম্পানিগুলো নিন, রেগুলারলি অল্প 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 করে পোর্টফোলিও সাজাতে থাকুন। এবং তার মানে এই নয় যে আপনি একসাথে এক হাজারটা স্টক নিয়ে নেবেন বা চল্লিশটা পঞ্চাশটা স্টক নিয়ে নেবেন। স্টক যখন আপনি নেবেন, আপনি শুধু কতকগুলো জিনিস দেখবেন, আপনার পছন্দের স্টক কিনা, তার প্রোডাক্টটা আপনার ভালো লাগছে কিনা। এরকম বিজনেস যে বিজনেসটা আপনি বোঝেনই না, ফর এক্সাম্পল আপনি একটা ব্যাংকিংয়ের স্টক নিচ্ছেন, বা আপনি হয়তো মানে আপনি হয়তো একটা সাধারণ ব্যক্তি যিনি হয়তো খুব একটা কিছু বোঝেন না, বা আপনি হয়তো ওইভাবে বিজনেস ট্র্যাক করতে পারেন না, আপনি কোনো বিজনেসের মধ্যে তার জটিলতা কী আছে আপনি জানেন না, আপনি সোজা গিয়ে একটা এনবিএফসি স্টক নিয়ে নিচ্ছেন, that is not right, ওটা কিন্তু ঠিক কাজ হচ্ছে না। তার কারণ হচ্ছে যে investment আপনি সেই জায়গাতে করুন যে ব্যবসাটা আপনি বোঝেন। আপনি নর্মাল দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো দেখছেন সেইগুলোকে ইউজ করে যদি আপনি আপনার investment ডিসিশন নেন এবং দীর্ঘ সময় যদি বসে থাকেন, সেই দীর্ঘ সময়টা কিন্তু এক বছর, দু বছর, তিন বছর, চার বছর নয়, আমি কিন্তু দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর হরাইজেনে কথা বলছি। আপনি যদি অন্য কোনো একটা প্রফেশনের সাথে যুক্ত থাকেন এবং তার সাথে সাথে এই জিনিসটা আপনি করতে থাকেন, তাহলে আপনি আপনার নেক্সট জেনারেশনের জন্য কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। আমরা কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের পার্সপেক্টিভ থেকে সবসময় investment কে দেখা উচিত। investment এরকম জিনিস নয় যে আজকে আপনি নিচ্ছেন, দু বছর পর গিয়ে সে আপনাকে একটা হিউজ রিটার্ন দেবে এবং সেই রিটার্নটাকে বের করে নিয়ে আপনি মানে মজা করবেন বা আপনি কি বলবো মজা করবেন, ফুর্তি করবেন বা আপনার জীবনের যে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো কিন্তু পূরণ করবেন। investment কিন্তু এই পারপাসে নয়। investment হচ্ছে আপনি নেক্সট জেনারেশনকে একটা ওয়েলথ দিয়ে যাবেন, তার জন্য আপনি আপনার জীবনে যেটা করছেন তার সাথে সাথে আমরা প্রত্যেকেই মানে দেখবেন উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্ত আমাদের মানে কি বলবো ধন সম্পত্তি থাকে, সেই জিনিসটা যদি আপনি বিল্ড করতে চান বা সেই জিনিসটা যদি আপনি আপনার নেক্সট জেনারেশনের জন্য করতে চান তবেই আপনি investment এ আসুন এবং তারা সেই জিনিসটাকে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাবে এবং আপনার একটা লিগাসি তৈরি হবে। এইটা যদি আপনার মেন্টালিটি হয়ে থাকে তাহলে আপনি investment করুন। এবং মাঝখানে প্রাইস কতটা ড্রপ করলো, এই দেখুন এই যে জার্নিগুলো দেখাচ্ছি যে সমস্ত স্টকগুলোর, এই প্রত্যেকটা স্টকের মধ্যে কিন্তু কত এই স্টকগুলো প্রত্যেকেই কিন্তু দু হাজার আটের ক্রাইসিস ফিল করেছে, এরা প্রত্যেকেই ডিমনিটাইজেশনও দেখেছে, এরা প্রত্যেকে কিন্তু কোভিডের ইম্প্যাক্টও সাস্টেন করেছে, রাইট? তো মার্কেটে যত বাজে কন্ডিশনই হোক না কেন এই স্টকগুলো কিন্তু সাস্টেন করে যাচ্ছে এবং আগামী দিনেও মেবি হয়তো করবে। যত বড় বড়ই কোম্পানি আসুক না কেন তারা কিন্তু এই জিনিসগুলো করবেন। এরপরে আমি নেক্সট দিন আর একটা টপিক নিয়ে ডিসকাশন করব যে আপনি কি করে এই জাতীয় কোম্পানিগুলো বর্তমান সময়ের কোম্পানিগুলোকে বুঝতে পারবেন যে কোন কোন স্টকগুলো বাড়তে পারে বা এই শেয়ারগুলো ছাড়া আর কোন কোন শেয়ার বাড়তে পারে, কিভাবে তার মধ্যে investment করবেন, তার গ্রোথ স্টোরি কিভাবে আপনি তার মধ্যে যুক্ত হয়ে থাকবেন, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আগামী দিনে আরও ডিসকাশন করব আমার এই investment সিরিজে, যাতে করে গিয়ে আপনি investment এর জন্য আপনার মেন্টালিটিটাকে রেডি রাখতে পারেন। আমি ট্রেডিং, investment এবং অপশনস প্রত্যেকটা সাবজেক্ট নিয়েই কিন্তু ডিসকাশন করব আমার এই চ্যানেলে। যারা আমার চ্যানেলের নিয়মিত মেম্বার তারা প্রত্যেকেই জানেন আমি এই জিনিসটা রেগুলারলি করে আসছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আরেকটা ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.